রাধে রাধে বন্ধুরা, Radharanir paribar তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সয়াবিনের কোফতা কারি। তো নর্মাল যে আমরা সয়াবিন রান্না করি, গোটা গোটা যেই সয়াবিনগুলো নিউট্রেলার, সেই সয়াবিনগুলো দিয়েও তৈরি করা যায় বা এইরকম গুঁড়ো সয়াবিনও কিনতে পাওয়া যায়। দেখো এই প্যাকেটটা আমি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আছে গুঁড়ো সয়াবিন। এবার এই গুঁড়ো সয়াবিনগুলোকে আমি এক কাপের মতো নিয়ে নিলাম। এক কাপের মতো সয়াবিন আমি ঢেলে নিলাম। এই সয়াবিনগুলোকে এবার গরম জলে আমরা পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে বেশ সুন্দর নরম হয়ে যাবে। এই দেখো সয়াবিনের গুঁড়োটা এইরকম। তোমরা কিন্তু গোটা সয়াবিনগুলোকে বেশ গরম জলে ভিজিয়ে তারপরে সেটাকে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো, সেটা দিয়েও কিন্তু খুব সুন্দর সয়াবিনের কোফতা কারি হয়। এই দেখো নিয়ে নিলাম এক বাটি গরম জল, সেটার মধ্যে আমি এবার এই সয়াবিনগুলোকে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট, তাহলে বেশ সুন্দর নরম হয়ে যাবে। এবার ওটা যতক্ষণে নরম হচ্ছে ততক্ষণে আমরা মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার বাটিতে দিয়ে দিলাম কিছুটা বাদাম, চীনা বাদাম, আর দিলাম একটুখানি আদা কুচি, একটা কাঁচা লঙ্কা আর বড় সাইজের একটা টমেটো, হাফ চামচ পোস্ত, হাফ চামচ মগজ। এবার পরিমাণ মতো জল দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এ দেখো মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এইবারে আমরা শুকনো মশলাটা তৈরি করে নেব, মানে গুঁড়ো মশলাটা। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সুন্দরভাবে মশলাটাকে আমরা গুলে রেখে দেব। এই দেখো মশলাটা আমার গোলা হয়ে গেল। এখন এইদিকে সয়াবিনটাও বেশ সুন্দর ফুলে উঠেছে। এবার এই সয়াবিনগুলো থেকে জলটাকে আমরা সুন্দরভাবে নিগড়ে ফেলে দেবো। এই দেখো এইভাবে জলগুলোকে ফেলে শুকনো করে নেব সয়াবিনগুলোকে আমরা। এবারে সয়াবিনের জল ফেলা হয়ে গেলে পরে আমরা দিয়ে দিলাম বড় সাইজের দুটো আলু সিদ্ধ করা, আর দিয়ে দিলাম দু চামচ বেসন, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো, একটুখানি গোলমরিচ গুঁড়ো, আর দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দরভাবে আমরা এই মিশ্রণটাকে মেখে নেব। দেখো সয়াবিনটা কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গেছে, সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখনই আমরা এর থেকে এরকম গোল গোল করে কোপ্তার আকারে বানিয়ে নেব। এবারে দেখো এদিকে আমরা একটা প্যানে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এবার এর থেকে অল্প অল্প করে সয়াবিন নিয়ে এরকম গোল গোল করে কোপ্তার শেপে বানিয়ে নেব। তোমরা কিন্তু এই সয়াবিনের কোপ্তাগুলোকে ডুবো তেলেও ভাজতে পারো, তাহলেও কিন্তু সুন্দর হয়। আমি হালকা অল্প তেলে ভাজলাম। এবার একদিকটা হয়ে গেলে অন্য দিকটা আমরা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এই সয়াবিনের কোপ্তাগুলো এমনি খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। দেখো এই সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। এবার এইভাবে আমি বাকি সয়াবিনের কোপ্তাগুলো ভেজে নেব।
এই সয়াবিনের কোফতার রেসিপি কিন্তু আমার আগেও দেয়া আছে আমার চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। এবার দেখো সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে আমি কড়া বসিয়ে কড়াতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য গরম মশলা ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেলে একটুখানি হিং দিয়ে দিলাম। হিং দিয়ে আর একটু তেলের মধ্যে দিয়ে দিলাম চিনি। এবার সমস্ত উপকরণ বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমরা যেই যে মশলাটা আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম শুকনো মশলাটা, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি বড় বড় ডুমো ডুমো করে একটা আলু কেটে সেটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাও এই মশলার মধ্যে দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দেখো এই মশলার সাথে আলুটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি কিন্তু আলুটাকে আলাদা করে আর ভাজলাম না, যেহেতু আমি আলুটা আগে থাকতে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এইবারে দেখো আলুটা আর মশলা যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা দিয়ে দিলাম এই যে বেটে রেখেছিলাম মগজ, আদা, টমেটো, সেই মশলাটা দিয়ে বেশ ভালোভাবে আমরা কষিয়ে নেব। মশলাটা এত সুন্দর কষাতে হবে যতক্ষণ পর্যন্ত যে মশলা থেকে তেল না ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে যেতে হবে। দেখো মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল খুব বেশি দরকার হবে না, যেহেতু আলুটা সিদ্ধই আছে। এবার পরিমাণ মতো জল দিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে এবার ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। দেখো ঝোল আলু সবই কিন্তু বেশ সুন্দরভাবে আমার হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ গাঢ় হয়ে গেছে। এখন এই সময় আমরা দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো, একটুখানি কাসুরি মেথি গুঁড়ো আর দিলাম হাফ চামচ বাটার। তোমরা এখানে ঘিও দিতে পারো। এবার সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে আমি দিয়ে দিলাম এই যে ভেজে রেখেছিলাম সয়াবিনের কোফতা, সেইগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। সবশেষে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। হয়ে গেল আমার সয়াবিনের কোফতাকারি রেসিপি। এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানিও। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই দারুণ লাগে। এই দেখো সয়াবিনের কোফতাকারি আমি নামিয়ে এইভাবে পরিবেশন করলাম। ওপরে একটু বাটার আর ধনেপাতা দিয়ে আমি সাজিয়ে দিলাম। এই সয়াবিনের কোফতাকারি তোমরা কে কে পছন্দ করো সেটা কিন্তু আমাকে জানিও। এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে সেটাও জানিও। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবার আরেকটি রেসিপি নিয়ে। রাধে রাধে।